মাননীয় মুখ্যমন্ত্রী জোর করে হিন্দু সাজার চেষ্টা করছেন। এইভাবে তিনি হিন্দু ভোট ভাগ করারও চেষ্টা করছেন, কারণ তিনি বুঝে গিয়েছেন যে হিন্দুরা তাকে আর কোনোভাবেই ভোট দেবে না। শুধু তাই নয়, মুসলিমদেরও একাংশ মমতাকে ভোট দেবেন না বলে মন্তব্য করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar।
Desperate হয়ে গেলে যা হয় আর কি, মাননীয় মুখ্যমন্ত্রী তো ডেসপারেট হয়ে গেছে এবং ডেসপারেট হয়ে গিয়ে এখন নিজেকে ডেসপারেটলি হিন্দু বানানোর চেষ্টা করছে এবং এই ধরনের হিন্দু উদযাপন হোক বা হিন্দু মন্দির হোক, তার সাথে নিজেকে এক করে হিন্দু ভোট ভাগ করার চেষ্টা করছে। কারণ বুঝতে পেরেছেন হিন্দুরা ওনাকে ভোট দেবেন না, মুসলিমদেরও একটা অংশ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আর নেই।
sukanta majumdar জানান, আমরা কোন পশ্চিমবঙ্গে বাস করছি যেখানে ভারত মাতাকে পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং মা কালীর মূর্তি প্রিজন ভ্যানে তোলা হচ্ছে।
পাতুরিয়াতে আমি একটা খবর পেয়েছি যে পাতুরিয়াতে ভারত মাতা পুজোর মণ্ডপ পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি যাব এখান থেকে সেখানে দেখতে। আমরা কোন পশ্চিমবঙ্গে বাস করছি যেখানে ভারত মাতাকেই পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এর আগে আমরা দেখেছিলাম যে মা কালীকে প্রিজনে তোলা হয়েছিল, প্রিজন ভ্যানে। ভারতবর্ষের কোথাও যেটা হয়নি, মা কালী প্রিজন ভ্যানে থাকছে আর ভারত মাতাকে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এটাই চলছে এখন পশ্চিমবঙ্গে।
এবার রবীন্দ্রনাথ ঠাকুরকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম তোষণ করার চেষ্টা করছেন বলে মন্তব্য করেন sukanta majumdar।
বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র রচনা করে গেছে, স্বাভাবিকভাবে তার পুরো রচনাটাই আমরা দেখিয়েছি। বঙ্কিমচন্দ্রের কোন অংশটা পরবর্তী সময়ে জাতীয় গীত হয়েছে সেটা নিয়ে তো বিষয় নয়, বিষয় হচ্ছে বন্দে মাতরম রচনার 150 বছর। তো বন্দে মাতরম রচনার 150 বছরে আপনি বঙ্কিমচন্দ্র যে বন্দে মাতরম যে রূপে রচনা করেছে সেই রূপেরই তো সেলিব্রেশন হওয়া দরকার।
রাজ্য সরকারের ট্যাবলোতে দেখা গেল যে রবীন্দ্রনাথ ঠাকুরের উপস্থিতি।
দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরের তো কারো উপস্থিত থাকবে, কেন থাকবে না থাকবে সেসব বিষয় কারো কোনো বিতর্কের বিষয় নাই। রবীন্দ্রনাথ ঠাকুরকে সামনে করে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম তোষণের অ্যাঙ্গেল খোঁজার চেষ্টা করছে, এইভাবে হয় না।
চলতি বছরে পদ্ম সম্মানে ভূষিত হয়েছেন শিবু সোরেন থেকে শুরু করে ভিএস অচ্যুতানন্দন। এরা প্রত্যেকেই বিজেপি বিরোধী বলে পরিচিত। এই নিয়ে sukanta majumdar বলেন, আমরা কখনো রাজনীতিকে সামনে আনি না, এটাই বিজেপি তথা নরেন্দ্র মোদীর সঙ্গে অন্য দলের পার্থক্য।
এটাই তো narendra modi, এটাই হচ্ছে বিজেপির সরকার। আমরা রাজনীতিকে সামনে আনি না। আমরা যখন পদ্ম পুরস্কারের কথা ভাবি, যারা দেশে যে ইম্প্যাক্ট রেখে গেছেন তাদের সকলের অবদানকে আমরা স্বীকার করি। ভিএস অচ্যুতানন্দন আমাদের একদম অন্য মতাদর্শের লোক, কিন্তু তিনি তার রাজ্যের মানুষের জন্য কাজ করে গেছেন, রাজনীতিতে তার অবদান আছে। সে মতাদর্শ আমাদের পছন্দ হতেও পারে, নাও হতে পারে, কিন্তু তার জন্য তিনি পদ্মপ্রাপকের তালিকায় থাকবেন না এটা তো হতে পারে না। তাহলে তো আমরা কংগ্রেস বা trinamool congress হয়ে যাব।
বন্দে ভারতে কেবল নিরামিষ খাবার দেওয়া হচ্ছে, আমিষ দেওয়া হচ্ছে না। এ নিয়ে রাজনীতি শুরু করেছে trinamool congress. এ প্রসঙ্গে sukanta majumdar বলেন, প্রথম যখন কোনো ট্রেন চালু হয় তখন সব ব্যবস্থা থাকে না। রেলমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, এবার থেকে সেখানে আমিষ খাবারও পাওয়া যাবে।
না, আমি তো বলেইছি কালকে আমার বক্তব্যে, দেখুন যখন একটা নতুন ট্রেন চালু হয় প্রথম দিন থেকে সব করা যায় না, স্বাভাবিকভাবে ভেজ মেনু দিয়ে শুরু হয়েছিল, সেটাকে নিয়ে trinamool congress পলিটিক্যাল অ্যাঙ্গেলে সেটাকে ব্যবহার করতে চেয়েছিল। আমি মাননীয় রেলমন্ত্রীকে বিষয়টি জানাই এবং মাননীয় রেলমন্ত্রী কালকেই আমাকে আশ্বস্ত করেছেন যে এরপরে ওখান থেকে মানে ওই ট্রেনে নন ভেজ মেনুও পাওয়া যাবে।
রেড রোডে পশ্চিমবঙ্গ সরকারের প্রজাতন্ত্র দিবস পালনের অনুষ্ঠানে রাজনৈতিক স্লোগান ওঠার অভিযোগ ওঠে। এ নিয়ে sukanta majumdar বলেন, রেড রোডে যা হয়েছে তা রাজনৈতিক অনুষ্ঠান, তাই সেই খরচ তৃণমূলকেই দেওয়া উচিত।
দেখুন, একটি রেড রোডের সরকারি প্রোগ্রামকে যেভাবে পলিটিক্যালি ব্যবহার করা হচ্ছে, আমি তো বলবো রেড রোডের সমস্ত খরচা, যে প্রোগ্রামের খরচা হয়েছে সব খরচা trinamool congress পার্টি থেকে নেওয়া উচিত, কারণ এটা সরকারি প্রোগ্রাম নয়। সরকারি প্রোগ্রাম হলে আমার আপনার ট্যাক্সের টাকায় প্রোগ্রাম হবে, ওয়েল অ্যাকসেপ্টেড। কিন্তু যখন আপনি পলিটিক্যাল প্রোগ্রাম করছেন, আপনি পলিটিক্যাল মেসেজ দিতে চাইছেন, অতএব এই পয়সা পলিটিক্যাল পার্টিকে দেওয়া উচিত, তৃণমূল কংগ্রেসকে দেওয়া উচিত সেই পলিটিক্যাল প্রোগ্রামের পয়সা। এটা পলিটিক্যাল প্রোগ্রাম হয়েছে।
সম্প্রতি বিধানসভায় ইনচার্জ নিয়োগ করেছে বিজেপি। এ নিয়ে তৃণমূলের পাল্টা বক্তব্য, কোনো ইনচার্জকে মুসলিম রাখা হয়নি, অর্থাৎ বিজেপি মুসলিম বিরোধী। এই অভিযোগে তৃণমূলকে তুলোধনা করেন sukanta majumdar.
তাহলে মুসলিম দিতে হবে এমন কি মাথা দিব্যি কে দিয়েছে? আচ্ছা, আপনি কেন মুসলিম খুঁজছেন, শিখ কেন খুঁজছেন না? আচ্ছা, কেন জৈন খুঁজছেন না, কেন বৌদ্ধ খুঁজছেন না? এটাই বলছি তৃণমূল সাম্প্রদায়িক, কারণ তারা মুসলিম খোঁজে সব কিছুতে।
তাদের বক্তব্য এই রাজ্যে 30-31% উপরে ভোটার।
হ্যাঁ, সেই জন্য তারা মেজরিটি, সেকেন্ড লার্জেস্ট মেজরিটি। তাদের কথা তো পরে ভাবা উচিত। ভাবা উচিত কত পার্সেন্ট জৈন আছে, 0.1% হয়তো জৈন হবে, শিখ কত পার্সেন্ট আছে, পয়েন্ট সামথিং পার্সেন্ট হবে, তাদের কথা আগে ভাবা উচিত। যারা মেজরিটি তাদের কথা ভেবে কি হবে? Second largest majority.
একই সঙ্গে তাদের বক্তব্য, আপনারা হিন্দুত্বের ধুয়োটা তুলতে চাইছেন এবং মুসলিম ভোটের জন্য আপনারা ভরসা করছেন আইএসএ, বাম, কংগ্রেস।
দেখুন, সত্যি কথা হচ্ছে পশ্চিমবঙ্গটা তৈরি হয়েছিল বাঙালি হিন্দুদের জন্য, নাহলে পশ্চিমবঙ্গ তৈরি করার কি দরকার ছিল? জিন্নার সাথে চলে যেত, গেছিলই তো চলে।
ভোটের বাকি কয়েক মাস, ক্ষমতায় আসতে বিজেপি যে আত্মবিশ্বাসী তা বোঝাই গেল সুকান্ত মজুমদারের কথায়। ব্যুরো রিপোর্ট, madhyom।
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी।
यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल 2.0 के तहत 1.75 करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को 224 करोड़ का भुगतान, 39 लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। 8 लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, 56 लाख पेंशनधारियों को हर माह 4000 करोड़ से अधिक राशि और 45 लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।